হুম, কেমন টপ রেখে চলে আসছে ফারানের বাসায়। হ্যাঁ বড় কে আমাদের হাঁস কেনা ডান। আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz vlogs. আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি গাইস, আর একটা ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদেরকে স্বাগত। তো দেখুন বাংলাদেশের শীতের সকালে কতটা কুয়াশাপূর্ণ আকাশ, চব্বিশে জানুয়ারি, তারপর দেখুন একদম কুয়াশা, কি কুয়াশা, এই দিক থেকে ওই দিকে দেখা যায় না। যাই হোক, গতকাল আসছিলাম তিলনগর, এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকে ব্লগটা শুরু করলাম তিলনগর থেকে। তো গ্রামের রাস্তা দিয়ে সকালবেলা যাচ্ছি, আর একদম কুয়াশা, বেশি হাফ কিলোই দেখা যায় না। ইউরোপ আমেরিকার ফিল, কি কুয়াশা দেখুন। চলে আসলাম নন্দনপুর বাজারে, সকালের বাজার, ভোর বাজার, বাজার রাস্তার পাশে বাজার। নন্দনপুর যেহেতু যাবো বাসায়, তাই নন্দনপুর বাজারটা দেখলাম। আর হাঁস নেওয়ার জন্য ভাবতেছি রাস্তার যে ওই পাশে নাকি হাঁস পাওয়া যায়, দেখি হাঁস নেওয়া যায় কিনা। নন্দনপুর থেকে এখান থেকে হাঁস নেওয়ার জন্য বললো, একটা হাঁস নিলাম, একটা বেটা হাঁস নাকি সাড়ে পাঁচশো টাকা। ওই পাশে হাঁস বাজার, ওই পাশে সবজি বাজার, এই পাশে হাঁস মুরগি বাজার। কুয়াশা একদম কুয়াশার মধ্যে নিলাম। ওকে, আমাদের হাঁস কেনা ডান, এখন চলে যাবো সোজা বাসায়। এই দিক দিয়ে আসলাম বিশ্ব রোড, এই পাশে হচ্ছে ঢাকার বাস, বিশ্ব রোড থেকে ব্রাহ্মণবাড়িয়া, বিশ্ব রোড থেকে ঢাকার এদিকে বাস। আর বিশ্ব রোডের অবস্থা বেশি একটা ভালো না, রাস্তাঘাটে কাজ চলতেছে। এই হচ্ছে এখান থেকে আবার সিলেটের গাড়িগুলো নেক্সট বিচ দেয়। এখানে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেস, লাবিবা, এখান থেকে ডাইরেক্ট চলে যায় ঢাকা। এটা হচ্ছে বিশ্ব রোড কাউন্টার, বাস কাউন্টার। এখানে বিশ্ব রোড থেকে চলে আসলাম গ্রামের বাড়িতে, বাড়িতে চলে আসলাম। এই দেখুন একদিকে যাচ্ছি এখন মেট্রো রাস্তা দিয়ে। ভোরবেলা, ভোরবেলা একদম, মানে ভোরবেলা মনে হলো অলরেডি সাড়ে নটা বেজে গেছে। একদম কুয়াশা, দেখুন কত ঘন কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, একদম কুয়াশা। যাই হোক, এখন বাসায় যাব। বাসায় চলে আসলাম, বর্ষা আর রায়ান হাঁস নিয়ে দৌড়াদৌড়ি। হ্যাঁ, হাঁস কই? ও হাঁস, তোমরা হাঁসটা জব করবো না ফালবা? হাঁসটা ফালবা না, জব করে এলাম, হাঁস জব করে এলাম রায়ান, হাঁস জব করলাম, ফালবা। ও রায়ান, ও রায়ান দেওয়া যেতেছে। রায়ান কো হাই। সকালবেলা অনেকটাই কুয়াশা ছিল, দুপুরে আসে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম, হাঁস রান্না করেছিল, হাঁসটা যে নিয়ে আসছিলাম। আর এখন চলে আসছি বিকালবেলা আমাদের গ্রামের কবরস্থানের পাশেই ধানের জমিন, এই পাশে হাল চাষ করতেছে। আসলাম জমিনগুলো দেখি কীরকম কী পরিস্থিতি। কয়েকদিন পরে মেবি পানি চলে আসবে, তাহলে ধান লাগানো হবে। পাশে সরিষা ক্ষেত আর এই পাশে পুকুর। বিদেশের মাটিতে অবশ্য এরকম পুকুর থাকে না, এটা আমাদের গ্রামের পুকুর, আমাদের হইরালা ঈদগাহ মানে কবরস্থানের পাশে পুকুরটা, এখানে মাছ চাষ করা হয়েছে।
এখন কেউ নাই, পানি একদম কমে গেছে। চলে যাবো বাসায়। কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এই কাছে, আসলাম বাসায়। এখন লবণ মরিচ দিয়ে বড়ি খাবো, নিজের কাছে বড়ই। তুমি বড়, তোমার কাছে কেমন লাগে?
মজা লাগে।
মজা লাগে?
হ,
লবণ মরিচ দিয়ে খাইলে কেমন লাগে?
মজা।
এই হচ্ছে বড়ই ফারহান, আর এই যে ফারিন, হ্যাঁ রায়ান, আরিয়ান না রায়ান কি আরিয়ান, তুমি বড়ি খাও? আচ্ছা লবণ মরিচ খাবো, হ্যাঁ লবণ মরিচ দাঁড়াও। হচ্ছে ফারিন, ফারিন ধনিয়া পাতা আর কাঁচা মরিচ কাটতেছে। আমার পাশে বড়ই, আর ফারহান তারা রয়েছে, আর রয়েছে রায়ান। রায়ান খাবো না?
না,
হ্যাঁ আরিয়ান, আরিয়ান আমি কি রায়ান। হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর লবণ। হ্যাঁ নো ভাই, এবার নো সবাই। হুম কেমন টক? মজা না? মজা না? হুম
আমার কাছে ভালো লাগতেছে।
আমি দিকে তো কেমন লাগে? বিসমিল্লাহির রহমানির রহিম। হুম আরে এনে কেমন রিঅ্যাকশন দিছে মুখটা।
টক।
ও সাহেবের পাখিটা এখন ঘরে নিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। সাহেব যেহেতু বাসায় নেই আজকে, পাখিটা একদম ঘরে রাখবো। ফারহান বড়ই বড় খেয়ে চলে আসছে ফারহানের বাসায়। হ্যাঁ বড় ভাইয়ের বাড়ি ওই যে ফারিন, পাশে মসজিদ, মসজিদে মাদ্রাসা, এই পাশে নতুন বাড়ি করা হচ্ছে আমার বড় ভাইয়ের। ফারহান তুমি এদিকে আসো, এদিকে আসো। বড় কেমন লাগছে? মজা লাগছে না বড়ই? আবার বানাবো না বড়? হ্যাঁ আচ্ছা, সন্ধ্যা হয়েছে, বাসায় যাও। অনেকটাই শীত আজকে, সকালবেলা শীত কুয়াশা ছিল প্রচুর। তো আজকের দিনটা অনেকটাই শীত শীত গেল, বিকালবেলা একটু রোদ উঠছিল। তো এখন রাত্রের হাওয়া দাওয়া করলাম। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, একটু সাপোর্ট দিবেন গাইস। আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।